বলো গুড মর্নিং মাম্মু, বলো মামু মিমি সবাইকে গুড মর্নিং। কি বলছো? গুড মর্নিং বলো। বলি বাবা, এটা কি গুড মর্নিং বলছো? বলে সকাল সকাল দেখো আমি খেয়ে দিয়ে নিয়ে এখন বিছানাটাকে শুধু গুটিয়ে দিচ্ছি, মাম্মা ঠিক করছে আর আমি গোটাচ্ছি, তাই তো? ওই তো বললো হ্যাঁ। দেখো ও জানে যে আমি যেটা করছি সেটা আমি বলতেই পারি, সত্যি কথা বলতেই পারি, তাই না মা? বলো সবার ব্রেকফাস্ট হয়েছে? জিজ্ঞাসা করো, বলো সবার কি ব্রেকফাস্ট করা হয়েছে? আমিও করে নিলাম দোদো দিয়ে, বলো। বলো আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। ও এখন আর এক জায়গায় শুয়ে থাকছে না তো, কোনো রকমে ফোনটাই ওপরে আছে বলে এদিকে তাকিয়ে আছে, নাহলে পুরো বিছানাপত্তর গুটিয়ে এক জায়গায় করে রেখে দিচ্ছে। হ্যাঁ আমি সব বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি, দেখো না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাশ ফেরার উপর হওয়ার খুব তাড়া, ভীষণ তাড়া। ওকে এক্ষুনি উপরে হতে হবে, আর উপর হতে চেষ্টা করছে, না পারলেই কান্না করছে। তা না পারলে কান্না কেন করছো তুমি? হ্যাঁ কেন কান্না করছো? উপর হওয়ার চেষ্টা করবে, আবার না পারলেই কান্না করবে। না পারলেই কান্না করবে দুটো বুড়িটা।